আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। এখন হচ্ছে কাজ করে বাসায় গেছি, গিয়ে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে এখন আবার বের হইছি। এই যে আশেপাশে মাত্র সন্ধ্যা হবে হবে ভাব, আর একটু পরে একদম অন্ধকার হয়ে যাবে। যেহেতু শীতকাল সেজন্য আর কি দিন ছোট হয়ে গেছে। তো এখন পোস্টে যাচ্ছি, একটা জিনিস আসছে পোস্টে, ওটা নিতে। তো ওটা আপনাদেরকে পরেই দেখাবো যে আমি আসলে পোস্টে কি আনাইছি। আমার জন্য অনেক সারপ্রাইজ, ঠিক আছে? আর ওইটা হচ্ছে আমি নিজেকে নিজেই গিফট করছি। আজকে হচ্ছে 11 তারিখ। গতকালকে হচ্ছে আমার নিজেরই জন্মদিন ছিল। সচরাচর জন্মদিন ওরকমভাবে আসলে পালন করা আমার কখনোই পছন্দ না আগাগোড়া। তো নিজেরে নিজেই গিফট দিছি আর কি। যাই হোক, তো এই গিফটটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো আমার সাথে থাকেন, আমরা হাঁটতে থাকি আর যাইতে থাকি। আর এই যে রাস্তাঘাট একদম নীরব হয়ে গেছে, একটু পরে তো একটা কুকুরও দেখা যাবে না, এরকম একটা অবস্থা হবে। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর আমার স্বামী হচ্ছে কাজ থেকে বের হয়ে একদম ওই দোকানের সামনেই দাঁড়াবে, ওখানে আমরা দেখা করব। আমাদের পোস্ট নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে কাঁচা বাজার করার জন্য আসছি। আগামী 3 দিন হচ্ছে আমার একটানা কাজ, তো রান্না বান্না তো করতে হবে, তো টুকিটাকি কিছু কেনার জন্য আসছি। তো দেখা যাক কি কি কিনতে পারি। Tomato must.
বাজারে আসলাম, এসে ঢোকার শুরুতেই হচ্ছে আলু পেঁয়াজ দেখলাম, তারপরে আরও ফল টল দেখতেছিলাম যে কোনটাতে কত দাম লাগাইছে। তো আজকে দেখি কমলাতে খুবই কম দাম লাগাইছে, আর আপেল তো একদমই কম দাম থাকে এখানে, মানে 12 টাকা কেজি এই দেশের টাকা অনুযায়ী, 12 টাকা 20 টাকা, মানে সর্বোচ্চ 20 টাকা কেজি। আর অন্যান্য দোকানে আরও অনেক হাই দামে বিক্রি করে, কিন্তু আমরা যেখানে যাই আর কি ওখানে হচ্ছে এরকম সব মানে একটা সীমার মধ্যে থাকে দাম। তারপরে যেখানে আলু পেঁয়াজ 6 ক্রোনা করে দিচ্ছে। তো আমার হচ্ছে বাসার জন্য কিছু আলু লাগবে, তো এখানে বক্কর হচ্ছে বেছে বেছে আলু নিচ্ছিল, আর একদম ওই ভিতর থেকে আলু হাত দিয়ে টেনে টেনেও বের করা যায়। আর এই সেই ভাইরাল মরিচ, যেটা নিয়ে একজন ব্যক্তি খুবই ভাইরাল, ভাতের সাথে মরিচ খায়, সে বিদেশ থেকেও সবার জন্য মরিচ নিয়ে আসে এরকম। তারপরে এখানে কয়েক ধরনের ক্যাপসিকাম দেখলাম, আরও অনেক মানুষই এখনও কেনাকাটা করতেছে। আর এই যে এই ফলটা দেখেন, এই ফলের নাম আমি জানি না, কিন্তু এই ফলটা এত মজা আর অনেক দামও, মানে প্রায় 50 ক্রোনা 60 ক্রোনা নেয়। আর ফলটা খুবই মজা, অনেক মজা।
তারপর হচ্ছে কিছু মাশরুম নিতেছি, বাসায় হচ্ছে আজকে আমরা পাস্তা রান্না করব তাই। আর এখানে হচ্ছে চেরি টমেটো আছে, তো টমেটোগুলো দেখতেও অনেক সুন্দর। আর আজকে হচ্ছে ছাড় দিছে এই দুইটা টমেটো, মানে দুই বক্স টমেটো হচ্ছে 15 ক্রোনা। তো এটা অনেক সস্তা আর কি। তো বাজার টাজার করে বাসায় চলে যাচ্ছি। দেখছেন রাত হয়ে গেছে। যখন আমি বের হয়েছিলাম একটু একটু আলো ছিল, আর এখন এত অন্ধকার হয়েছে যে মানে মনে হবে যে 10টা 11টা বাজে, আসলে না, তখন মাত্র বাজতেছিল বিকাল 5:30। তারপরে যে বক্কর বাসায় এসে তার পাস্তা রান্না করার প্রসেস শুরু করে দিচ্ছে, আমি একটু হেল্প করে দিছি টুকিটাকি। মাশরুম, তারপরে চিকেন, চিংড়ি মাছ এগুলো হচ্ছে জাস্ট একটু সটে করে দিচ্ছি, ব্রকলি ছিল সাথে। ওর এই পাস্তাটা খুবই মজা হয়, মানে এত মজা হয় এই ক্রিমি পাস্তাটা, মানে না খাওয়াইলে আসলে আপনারা বুঝবেন না। তো আমি যদি কখনো দেশে যাই ইনশাল্লাহ আমি তো আমার কাছের মানুষ, ভালোবাসার মানুষদেরকে রান্না করে খাওয়াবই। তো এই যে এখানে আমি টেস্ট করতে বসছি, এটা হচ্ছে একদম সারা দিন পরে একটা ভারী খাবার আমার, একদম সারাদিন পর। মানে সেই যে সকাল 10টা বাজে আমি হোটেলে একটা রুটি খাইছিলাম, আর সারাদিন পরে এখন সন্ধ্যা 7:30 বাজে পাস্তা খাইতে বসছি। এটাই হচ্ছে বিদেশ লাইফ। রান্না করলে খাবার আছে, না রান্না করলে খাবার নাই, এরকম।
এটা আমাদের কোম্পানি থেকে গিফট দিছে, আমাদের দুজনকে দিয়েছে। দেখি কি দিয়েছে এই বছর তারা। এটা হচ্ছে আমাদের কোম্পানি এলি। আর এখানে সুন্দর করে একটা এটা হচ্ছে একটা রেসিপির বই, বিভিন্ন টাইপের রেসিপি আছে এখানে দেয়া। আর এটাকে কিভাবে খুলে দেখি, এটা খুব ভালো একটা জিনিস দিয়েছে। ও অনেক ধার,
একটা চিকন কেচিনি,
চিকন খিচনি, এটা ভালো, কিন্তু এটা খুবই খুবই ধার। ওকেও মনে হয় সেমই দিয়েছে।
আমারও লাগতেছে একই ঘরে দুইটা সেম সেম জিনিস,
হ্যাঁ একদম সেম,
একদম হুবহু। হুম।
সেম হুম, দুটাই সেম, দুইটা বই আর এটা দিয়েছে।
মানে মিলে এই দিছে কিচেন কিচেন, রান্না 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 রান্না।
হুম।
এখন হচ্ছে পার্সেল খুলবো, যেটা আনতে গেছিলাম আপনাদেরকে সাথে নিয়ে। তা আনার মাঝখানে বাজার টাজার করে এসে পাস্তা রান্না করে খেয়ে তারপর খুলতে বসছি, কারণ অনেক ক্ষুধার্ত ছিলাম তাই। এটা কোন দিক দিয়ে খুলবো আসলে? এটাই খোলার জায়গা। আমি বলছিলাম না দুইটাই একসাথে দিবে পপকর্ন, এই জন্যই এত বড় প্যাকেট। তো এই যে
ঘোরাও এটা।
এটা উল্টা ধরছি, যাই হোক। এই যে তো এই দুইটা ফোন হচ্ছে আমি কিনছি, একটা হচ্ছে আমার ভাইয়ের জন্য এটা, আর এটা হচ্ছে আমার জন্য। আর এটার আনন্দ একদমই আলাদা, কারণ হচ্ছে আমি নিজের টাকাই কিনছি। আর আমি সবসময় সবাইকে বলতাম যে আমি যখন 17-18 বের হবে তখন আমি হচ্ছে কিনবো। তা আল্লাহ আসলে ওই দোয়াটাই কবুল করছে, যাই হোক। তো এখন আমার ভাইয়েরটা হচ্ছে আমার ভাই খুলবে, এটা দেশে পাঠিয়ে দিব, এটা আমি খুলবো না, আমি হচ্ছে আমারটা খুলবো। তো এটা এখান থেকে উঠাইতে হবে কেন?
হুম, টান দাও।
ও ও ওকে, তারপর এরকম করলেই খুলবে তো?
হুম,
হ্যাঁ। আল্লাহ, আমি অনেক খুশি।
এই পুরো এমনি ছিল না, ঠিক আছে। এখানে কিছু লেখা থাকলে ওটা ইম্পর্ট্যান্ট।
না, লেখা নেই। আচ্ছা, তারপরে পরে দেখবো নে।
আমার ফোনটা দাও দেখি ওখান থেকে।
এই যে, আমি অনেক খুশি, আমি অনেক খুশি। ও, এখনই খুলবো?
হুম
ও, এটা তো ধরে রেখে তারপর ওপেন করতে হবে।
হুম,
কোন পাশেটা ধরবো? এই পাশেটা মনে হয় সাউন্ড কমায় বাড়ায়।
ওই পাশেরটা, হ্যাঁ।
তো যাই হোক, আমার হয়তো বা কিছুদিন সময় লাগবে শিখতে সব কিছু, তারপর শিখা ফেলবো, তারপর আমিও হয়ে যাবো অ্যাপেল ইউজার। এইটাই আমার জীবনের প্রথম ফোন অ্যাপেলের মধ্যে।